কোরবানির ঈদের পর আবারও ৯টা-৫টা অফিসে ফিরছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে নিয়মিত বৈঠকে এই সময়সূচি নির্ধারণ করেছে মন্ত্রিসভা। এখন থেকে পূর্ব অনুমোদন ছাড়া উদ্ভাবিত জিএমও, এলএমও এর মতো জৈব আবিষ্কার বাজারে ছাড়া যাবে না, এমন বিধান রেখে জাতীয় জীব নিরাপত্তা নীতির অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নূর নবী।
তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে বসে মন্ত্রিসভার নিয়মিত বৈঠক। বৈঠকে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন আইন, বাংলাদেশ ও নেদারল্যান্ডস এবং বাংলাদেশ ও মরিশাসের মধ্যে দ্বৈত কর আরোপ, পরিহার ও রাজস্ব ফাঁকি সংক্রান্ত চুক্তির অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। দুপুরের খাবার ও প্রার্থনার বিরতি ছাড়া সকাল ৯টা থেকে বিকেল ৫টা অফিস সময় নির্ধারণ করেছে মন্ত্রিসভা। ২০২২ সালের পর পুরনো সময়ে ফিরে গেল সরকারি দফতরগুলো। কার্টাহেনা প্রোটোকল অব বায়োসেফটি প্রোটোকলের অনুসমর্থনে প্রণীত জাতীয় জীব নিরাপত্তা নীতি মানুষ ও পরিবেশের নিরাপত্তা নিশ্চিতে জাতীয় জীব নিরাপত্তা নীতি প্রণীত হয়েছে।
যে ৯টা থেকে ৫টা আমরা ৫-৮ ঘন্টা কাজ করব, আমরা ৫-৮ ৪০ ঘন্টা আমাদের কাজ করতে, আমরা তার আগে ৩৫ ঘন্টা কাজ করতাম, সেটা আমরা বিশেষ ব্যবস্থা ছিল, আমরা মূল অবস্থানে আবার চলে আসলাম। রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাঝখানে ১টা থেকে ১:৩০ পর্যন্ত নামাজ এবং মধ্যাহ্ন ভোজনের বিরতি,
কার্টাহেনা প্রোটোকল অব বায়োসেফটি প্রোটোকলের অনুসমর্থনে প্রণীত হয়েছে জাতীয় জীব নিরাপত্তা নীতি। এটি অনুসারে মানুষ ও পরিবেশের নিরাপত্তা নিশ্চিত না করে নতুন আবিষ্কৃত জেনেটিক্যালি মডিফাইড ফসল সরাসরি বাজারে আসতে পারবে না।
যেটাকে আমরা জিএমও বলি এবং একটা লিভিং মডিফাইড অর্গানিজম এলএমও বলি। এইগুলো এখন অনেক রিসার্চ হচ্ছে এসব নিয়ে, সেই রিসার্চটা যেন মানে নিরাপদ হয় এবং এগুলো রিসার্চটা যেন আমরা রেগুলেট করতে পারি সেজন্য এখানে করা হয়েছে। বলা হচ্ছে যে এখন যে কোনো একটি নতুন ভ্যারাইটি হলেই সরাসরি বাজারে আসতে পারবে না, সরকারের অনুমোদন লাগবে, একটা কমিটি আছে, সে কমিটির অনুমোদন লাগবে এবং সেইটার অনুমোদন ছাড়া এটি বাজারজাত করা যাবে না বা সাধারণ মানুষের ব্যবহার উপযোগী করা যাবে না। এবং
সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা স্তম্ভ নির্মাণের লক্ষ্যে শাহবাগ থানা স্থানান্তরিত করার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। থানাটির নতুন ঠিকানা বাংলা মোটরের সাকুরাবারের পেছন অংশে। মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, ঢাকা।